সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। পতিত শেখ হাসিনা সরকার গণ অভ্যুত্থান পরবর্তী সময় পালিয়ে যাওয়ার পরে বিদেশে বসে এবং বাংলাদেশে যারা আত্মগোপনে রয়েছেন ভার্চুয়ালি তারা বৈঠক করেন এবং সেই বৈঠকে নাশকতার ভয়ঙ্কর পরিকল্পনা করেন। তো ঈদ উপলক্ষেও তারা সেরকমই নাশকতার পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা ফাঁস হয়ে গিয়েছে। কিছুদিন আগে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, তার একটি অডিও ক্লিপ ফাঁস হয়। সেই অডিও ক্লিপে তাকে বলতে শোনা গেছে যে, যে শহরে আমরা দিনের বেলা চলতে পারবো না, সেই শহরের লোকজন রাতের বেলা শান্তিতে ঘুমোতে পারবে না। তারপর থেকেই ঢাকা শহরে ছিনতাই, চুরি, ডাকাতি শুরু হয়ে যায়। দর্শক, কিছুদিন আগে একটি খবর প্রকাশিত হয়েছিল। সেই খবরে বলা হয়েছিল যে ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় টোকাই, ছিনতাইকারী এবং ভয়ঙ্কর সন্ত্রাসীদের টাকা পয়সা দিয়ে আওয়ামী লীগের লোকজন এই অকারেন্স, অপকর্ম, চুরি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি এগুলো করাচ্ছেন। দর্শক, সেরকমই একটি পরিকল্পনা এবার বৈঠকে তারা করেছেন, নাশকতার ভয়ঙ্কর পরিকল্পনা। সেই পরিকল্পনা ফাঁস হয়েছে। দর্শক, খবরে বলা হয়েছে, ঢাকার শহর এখন ঈদের আমেজে ভরপুর। নগরবাসী একে একে রাজধানী ছাড়তে শুরু করেছে। আগামীকাল বা পরশু ঢাকার জনসংখ্যা ব্যাপকভাবে কমে যাবে, আর এই সময় ঢাকা একেবারে ফাঁকা হয়ে যাবে। এমন পরিস্থিতিতে দেশ জুড়ে 11 দিনের ছুটির মধ্যে নাশকতার আশঙ্কা সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আওয়ামীলীগ তাদের উদ্দেশ্য সাধনের জন্য ঢাকার ফাঁকা পরিবেশকে কাজে লাগানোর চেষ্টা করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা উদ্বেগ প্রকাশ করেছেন যে এই ফাঁকা সময়ে দলের নেতাকর্মী এবং ভাড়া করা লোকদের সমাবেশ ঘটিয়ে রাজপথ দখলের পায়তারা চালানো হচ্ছে। এ বিষয়ে বিভিন্ন সময় ভারতে এবং দেশে গোপন স্থানে আওয়ামী লীগের নেতারা দফায় দফায় বৈঠক করেছেন। এছাড়া দলের সেল এবং গোয়েন্দা সূত্র অনুযায়ী কয়েকজন আওয়ামীলীগ নেতা ঢাকায় বিপুল পরিমাণ টাকা বিলি করছেন যাতে নাশকতার জন্য প্রস্তুতি নেওয়া যায়। দলের নেতাকর্মীদের কাছে আগ্নেয়াস্ত্র মজুদ রাখা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে গুজব ছড়িয়ে উত্তেজনা সৃষ্টি করার পরিকল্পনা চলছে। এর মাধ্যমে তারা জনমনে ভীতি সঞ্চারিত করতে চাইছেন। নাশকতা কলকাতার রাজারহাট নিউ টাউন প্লাজায় গত রোববার একটি ইফতার পার্টি আয়োজন করা হয়, যেখানে ফেনীর সাবেক এমপি আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শেখ রেহানার ছেলে রেদোয়ান মুজিব সিদ্দিক ববি, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ শতাধিক নেতা উপস্থিত ছিলেন। ইফতারের পর তারা গোপনে বৈঠক করে, যেখানে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা উঠে আসে। এদিকে গোপন সূত্রে জানা গেছে, কয়েকজন পলাতক নেতাকে দেশে ফিরে এসে এ পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার দায়িত্ব দেওয়া হয়েছে। তাদের লক্ষ্য হলো ঢাকার রাজপথ দখল করা এবং সরকার ও সেনাবাহিনীকে বিতর্কিত করা। এর অংশ হিসেবে হাজার হাজার ভাড়া করা লোক জড়ো করার পাশাপাশি আগ্নেয়াস্ত্র মজুদ বাড়ানোর পরিকল্পনা চলছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।